এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, মারকাযুয যাইতুনাহ আল ইসলামী দীর্ঘ পাঁচটি বছর সফলতার সাথে অতিক্রম করেছে। মারকাযুয যাইতুনাহ আল ইসলামীতে আমাদের রয়েছে বিশেষত মুক্তব, নাজেরাতুল কোরআন, হিফজুল কোরআন। আমাদের কোনো বাচ্চা যখন আমাদের কাছে নতুন কোনো বাচ্চা আমাদের কাছে ভর্তি হয়, তো আমরা তাকে দুই বছর বিশেষত মুক্তবে ক্লাস করানোর চেষ্টা করি। পর্যায়ক্রমে তাকে নাজেরাতুল কোরআনের জন্য উপযুক্ত করে তোলা হয়। নাজেরাতুল কোরআনে যখন সে কোনো বাচ্চা শিফট করা হয়, নাজেরাতুল কোরআন থেকে ওই বাচ্চাকে এক বছরের মধ্যেই হিফজুল কোরআনের জন্য উপযুক্ত করে তোলা হয়। আর হিফজুল কোরআনে যখন বাচ্চাকে দিয়ে দেওয়া হয়, হিফজুল কোরআনে আমরা চেষ্টা করি বাচ্চাকে দুই বছরের মধ্যেই হিফজ শেষ সম্পূর্ণ করার জন্য। তাহলে আমাদের এখানে কোনো বাচ্চা যখন শুরু থেকে ভর্তি হয়, পাঁচটি বছর তার পুরা পাঁচ বছর সময় লাগে মুক্তব, নাজেরাতুল কোরআন এবং হিফজুল কোরআন পড়ার জন্য, যা আলহামদুলিল্লাহ অনেক সফলতার সাথে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী অগ্রগামী হচ্ছে। মারকাযুয যাইতুনাহ আল ইসলামীতে পড়াশোনার ক্ষেত্রে আরও কিছু বৈশিষ্ট্য আছে, যার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো মারকাযুয যাইতুনাহ আল ইসলামীতে আমরা আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরাজিকেও গুরুত্ব দিয়ে থাকি। আমাদের যেই সকল বাচ্চাই জেনারেল সাবজেক্টে পড়াশোনা করা বাধ্যতামূলক। আমার মারকাযুয যাইতুনাহ আল ইসলামী বিশ্বাস করে বাচ্চা হাফেজ হবে, পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, বাচ্চা আলেম হবে, বাচ্চা দুনিয়াবি এলেমেও সে পাণ্ডিত্য অর্জন করবে এবং আখেরাতি উখরবি এলেমের মধ্যেও সে পাণ্ডিত্য অর্জন করবে। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী এই সুবাদে একটি পাঠসহিকা হিসেবে বর্তমানে পরিচালিত হচ্ছে। এই পাঠসহিকার পিছনে একটি কয়েকজনকে কমিটি করে রাখা রাখা আছে যে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী যে পাঠসহিকা আছে, এই পাঠসহিকা প্রতিনিয়ত আপডেট হচ্ছে, কাজ চলমান। যখন এটা কাজ পরিপূর্ণ হয়ে যাবে, মানসম্মত বই হিসাবে আমরা বাচ্চাদের হাতে পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ। খিলগাঁও মধ্যে অবস্থিত যে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী খুব সুনামের সাথে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মারকাযুয যাইতুনাহ আল ইসলামীতে কোনো বাচ্চা পড়ার পরে, ভর্তি হওয়ার পরে যখন আমাদের কাছে ওই বাচ্চা আসে, তো আমরা প্রাথমিক অবস্থাতে ওই বাচ্চাকে একদিন আমরা ক্লাস নিই, তারপরে ওই বাচ্চাকে আমরা ভর্তি নেই, তারপর ওই বাচ্চা যেই ক্লাসের উপযুক্ত ওই হিসেব করেই বাচ্চাকে আমরা ওই ক্লাসে শিফট করে দিই।
এইভাবে ওস্তাদদের ভালোবাসা, সিদ্ধতা, ভালোবাসা নিয়েই বাচ্চা সব সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আলহামদুলিল্লাহ মারকাযুয যাইতুনাহ আল ইসলামীতে যে সমস্ত শিক্ষকগণ আছেন প্রত্যেকের এক একটি বৈশিষ্ট্য আছে। প্রত্যেক ওস্তাদের মধ্যে এমন বৈশিষ্ট্য আছে যে যেই বাচ্চা এখানে ভর্তি হয় এই বাচ্চা আর মারকাযুয যাইতুনাহ আল ইসলামী থেকে অন্য কোথাও যেতে চান না। মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো সুন্দর মনোরম পরিবেশের মধ্যে সর্বোচ্চ ভাবে বাচ্চাকে পড়াশোনা করার চেষ্টা করে। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী আমাদেরকে যে বিষয়টা মারকাযুয যাইতুনাহ আল ইসলামী প্রতি বাচ্চার পড়াশোনার ব্যাপারে এমনভাবে সিস্টেম করা আছে যে প্রতি ফ্লোরে একজন করে নিগরান দেওয়া আছে। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী এই কাজটা অন্য কোথাও এইভাবে কোথাও নাই যে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী যেইভাবে নিগরানি করার জন্য একজনকে নির্দিষ্ট রাখাই হয়েছে, তার কোনো তার দ্বারা কোনো ক্লাসও নেওয়া হয় না, পাঠদানও নেওয়া হয় না। তিনি প্রতি ফ্লোরে ফ্লোরে গিয়ে গিয়ে নিগরান ওস্তাদদের থেকে রিপোর্ট তার কাছে জমা নেন এবং ওই রিপোর্টগুলো সফটওয়্যার কেন্দ্রিকভাবে রিপোর্ট জমা হয়। ওগুলো আমাদের প্রিন্সিপাল সাহেব এগুলো দেখেন এবং ওই ব্যাপারে আবার পদক্ষেপ নেন। এবং প্রত্যেক বাচ্চার ব্যাপারে ওস্তাদ যার কাছে পড়েন ওই বাচ্চা, ওই ওস্তাদ তার প্রত্যেকটা রিপোর্টকে প্রতি মাসে পুরা মাস ওই বাচ্চা কি করলো, তার ভালো মন্দ, তার আদব আখলাক, কোন প্রত্যেক সাইটকে ওস্তাদ তুলে ধরেন এবং ওই বিষয়গুলো রিপোর্ট আকারে প্রতি মাসে আমরা অভিভাবককে ডেকে এই বিষয়ে আমরা অবগত করে দিই। মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর এই সাফল্য গার্ডিয়ানদের মধ্যে সবচাইতে সুন্দরভাবে পড়েছে যে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী প্রতি মাসে আমাদেরকে আমাদের বাচ্চাদের আপডেট শুনিয়ে দেন। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী হিফজুল কোরআনের বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে অন্য অন্য হিফজুল কোরআন যেরকম সারা বাংলাদেশে যত হিফজুল কোরআন আছে সব মাদ্রাসার মতোই চলমান, কিন্তু এখানে একটি ব্যতিক্রমী জিনিস হলো, সেটা হলো অন্য কোথাও বাংলা অঙ্ক ইংরাজি শিক্ষায় শিক্ষিত করা হয় না, কিন্তু মারকাযুয যাইতুনাহ আল ইসলামীতে হিফজুল কোরআনের পাশাপাশিও বাংলা অঙ্ক ইংরাজি পড়ার সুব্যবস্থা আমরা রেখেছি। আলহামদুলিল্লাহ সাফল্যের সাথেই আমাদের বাচ্চারা হিফজুল কোরআন সম্পন্ন করছেন। এই বছরও আমাদের আলহামদুলিল্লাহ পনেরো থেকে ষোলো জন বাচ্চা হিফজুল কোরআন সম্পূর্ণ করেছেন, যাদেরকে আমরা রমজানের পূর্বে পাগড়ি প্রদান করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সাফল্যর পাঁচটি বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, এখন সব ষষ্ঠ বছরে আপনার পদার্পণ করতেছি। আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর চিন্তা ভাবনা হলো মারকাযুয যাইতুনাহ আল ইসলামী সারা বিশ্বের মধ্যে আধুনিক একটি কওমি মাদ্রাসা হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে।
মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর শিক্ষা পাঠদানের বিষয় ওনারা চাচ্ছেন যে প্রত্যেক বাচ্চা দুনিয়াবীয় ক্ষেত্রে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হবেন, উখরবী আলেমের ক্ষেত্রেও সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হবেন। যার দরুন আমরা আরও আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা সামনে ল্যাব করব, সব কিছু বাচ্চা, একটা বাচ্চা আলেমও হবে এবং সে ইঞ্জিনিয়ারও হবে, এই বিষয়ে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী অঙ্গীকারবদ্ধ। এই প্রতিজ্ঞা নিয়ে মারকাযুয যাইতুনাহ আল ইসলামের পথ চলা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী যাতে আরও ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।